আসসালামু আলাইকুম ভিওচুয়াল আসছি খুব দারুণ একটি ভিডিও নিয়ে তিন বস্তা প্রোডাক্ট আছে এইখানে যে কি আছে আমরা বের করলেই দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি অনেক কষ্ট করে ঠিক আছে যেগুলো আপনারা অধীর আগ্রহে বসে থাকেন যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে কখন নিউ কালেকশন আসবে আর আমরা কখন নিউ কালেকশনগুলো নিব প্রত্যেকটা ড্রেস আমরা খুলে খুলে দেখাবো আর প্রতিটা ড্রেসের সাইজ সবই কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়ে থাকি ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নেন সুন্দরবনে নেন জননীতে নেন বা করতয় নেন যেটাতে নেন নিতে পারেন তবে অবশ্যই অ্যাডভান্স করে নিতে হয় আর হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু কিছু কন্ডিশন আছে যেখানে সব কিছুই ঠিক আছে শুধু ডেলিভারি চার্জের সাথে ওয়েট চার্জ আর টাকা চার্জ অ্যাড হয় আর অন্যান্য কুরিয়ারে নিলে আপনার ওয়েট চার্জটা অ্যাড হবে না টাকা চার্জ ডেলিভারি চার্জ অ্যাড করে দিয়ে দেয় ঠিক আছে এগুলি কি স্বর্ণ চমলক এগুলো হচ্ছে চমলক চমলক কিন্তু এখন নেই স্যার নেই বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে টাকা হেনা কোথায় হেনা এই দেখেন নতুন ডিজাইন চলে আসছে এই ডিজাইনটাও না ওই ডিজাইনটা এই যে এই যে মাশআল্লাহ যাক মহিলাটার রাশি ভালো এক কাপড় ড্রেস অর্ডার করছে এই দেখেন এগুলো ফোর পিস এগুলা আলাদা দিব না আর এই দুইটা দেই বের করে ফেলেন আমি এখন সব খুলে খুলে দেখাবো একটু ধরে ধরে সাথে থাকবেন তো এই দেখেন আমাদের হচ্ছে পুরো প্রোডাক্ট গুলো আমরা বের করে ফেলেছি এখন সবগুলো খুলে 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 দেখাচ্ছি দেখেন কি দারুন ড্রেস মাসাল্লাহ ওরে সুন্দর বলার বাইরে হুম বলার বাইরে সুন্দর আর বলার নাই এত সুন্দর ড্রেস উন্নাটা দেখেন কি প্রিমিয়াম এবার মানে ড্রেসগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন এত সুন্দর হ্যাঁ ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন কাপড় কোয়ালিটি 100% কালারফুল থাকছে 100% রং গশের গ্যারান্টিও পাচ্ছেন ঠিক আছে রং গশের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কি জমজম জানা মাত্র মাত্র 450 টাকায় 450 টাকায় কি অবস্থা দেখেন কি দারুন বডি ওই যে হাতা কাটা আছে দেন এই যে এই যে হাতার কাপড় এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি রেড কালার হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি রেড কালার তো যারা নিতে চাচ্ছেন জলদি করে এই দেখেন ডাউনলোড আনিস এই কি দারুণ দেখছেন মাশ অনেক অনেক সুন্দর

প্রাইস পাচ্ছেন মাত্র একদম নিউ ডিজাইন কখনোই দেখাই নাই এইগুলা কিন্তু ঠিক আছে এই ডিজাইনটা কিন্তু আমরা কখনোই দেখাই নাই একদম নিউ একদম গরম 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 এটা হচ্ছে বটল গ্রিন কত রাতে আসছিল হ্যাঁ কত রাতে আসছে আমরা ভিডিও দিতে পারি নাই পারি নাই তো আজকে আপনাদের জন্য কিন্তু এই আছে প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ আর এই যে এইটা এটা কিন্তু অনেকেই নিয়েছেন এটা আমরা আপনাদের চাহিদার জন্য কিন্তু আবার স্টক করছি আবার স্টক করছি সেই দারুন ড্রেস ফাহমিটা বাউ ম্যাজেন্ডা ব্লু কালার যাক কি দারুন মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু ফাটাফাটি আমরা কিন্তু প্রতিনিয়ত এগুলোর পিকও আপলোড অলরেডি করে দিছি যারা এই ডিজাইনগুলো ভিডিও দেখছেন ভিডিওতে ভালো লাগতেছে না পিকচার দেখতে পারেন পিকচার দেওয়া আছে পিকচার দেখেও নিতে পারবেন হ্যাঁ পিকচার দেওয়া আছে পিকচার দেখেও নিতে পারবেন প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা তোমার জন্য কেউ বাদ নিয়ে আসছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন হ্যাঁ এই দেখে নুন না দেখছেন দারুণ দারুণ জিনিস কালার কম্বিনেশন কোনোটাই বাদ দিতে পারবেন না মনে করেন যদি কটনের পার্সেল করি না শুধু কটনই আপনি যদি এখানে কেনাকাটা করতে আসেন শুধু কটনের বিল হবে আপনার দুই লক্ষ টাকা তাও ডিজাইন নিয়ে মন ভরবে না এত এত ডিজাইন আছে এই দেখেন আগামী কালকেও কিন্তু আমাদের আরো কালেকশন ঢুকবে আমরা আপনাদের ভিডিও দিয়ে দিব এইগুলা কিন্তু আপাতত যতটুকু সম্ভব আমরা পিকচার দিব না পারলে কিন্তু ভিডিও দিব ভিডিও দেখে নিতে হবে এই দেখেন কি এটা কি কত সুন্দর ডিজাইন দেখেন যেমন কাপড় কোয়ালিটি তেমন হচ্ছে এগুলার হলো যেমন কাপড় কোয়ালিটি তেমন এগুলার ডিজাইন 마শাআল্লাহ প্রাইস পাচ্ছেন অনলি মাত্র 450 এ এগুলা 550 এর নিচে কোথাও পাবেন না যদি কোথাও পান তাহলে আমাদেরকে বলবেন জমক জায়গায় পাই ঠিক আছে এগুলো হচ্ছেলো আপনার 500 550 গাড়ি সেল হবে সর্বনিম্ন আর আমরা দিইলো সর্বোচ্চটা

এবং আমাদের কিন্তু স্টক আগে থেকে অনেক ভরপুর করে রাখছি যেগুলো হচ্ছে আপনারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ দেখেন এটা হচ্ছে আরেকটা নিউ ডিজাইন ও আমি ভাবছি ওই ডিজাইনটা আর এটা কি একই ডিজাইন আচ্ছা একই ডিজাইন খুবই দারুন মানে এটা আমাদের গতকালকেও আসছে আজকেও আসছে গতকালকেও আসছে আজকেও আসছে এই জন্য আমি নিজেই গুলায় ফেলছি যে আসলে এটা আর ওইটা এক কিনা তা দেখতেছি হ্যাঁ একই এই দেখেন কি দারুন ডিজাইন মাসাল্লাহ এই রিয়েলমি ফোনটা কিন্তু একটা আইডি বের করা নাইলে পরে আমি পাবো না এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র

এত এত প্রোডাক্ট আসলে সব প্রোডাক্ট নিয়ে লাইভ হওয়া সম্ভব না হ্যাঁ আপনারা ম্যাক্সিমাম আপুদের একটু বলবো যে আপনারা একটু ভিডিও দেখে আমাদেরকে হেল্প করবেন আমরা একটু যখনই ফাঁক পাই তখনই কিন্তু ভিডিও করে দেই আর ভিডিওটা কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে থেকেই করে দেওয়া হয় অনেক কাজের ভিড়ে কিন্তু এগুলো আমরা একটু ফাঁক বের করে আপনাদের ভিডিও করে দিচ্ছি সো সেটা একটু মাথায় রাখবেন আপনারা হানড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন যাতে আপনাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে আর কোনো চয়েজের বিষয় না থাকে ঠিক আছে কারণ আমাদের কোনো পার্সেল চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্ন হয় না কারণ হলো একটা পার্সেল আমরা খুব সহজে একজন কাস্টমারের ডেলিভারি দিতে পারি না কারণ আমাদের প্রচুর কাস্টমারের চাপ যতটুকু ডেলিভারি করা হয় সেটা মনে করেন যে একজনের কলিজার উপরে আজান দেওয়ার মতো এরকম রকম এই দেখেন এটা কিন্তু আমাদের গত একবার স্টপ মানে ফার্স্ট আনছিলাম আর এবারে মানে সেকেন্ড টাইম এটা কিন্তু আবারও রিস্টক করে দিলাম এটা আমার সোল্ড আউট হয়ে গেছিল আবারও আসছে যাদের অর্ডার আছে তাদেরকে দিয়ে থিয়ে যদি থাকে তাইলে আপনারা নিতে পারবেন অবশ্যই এটা আবার রবি সোমবারে ঢুকে যাবে এই ডিজাইনটা আবারও রবি সোমবারে ঢুকে যাবে ঠিক আছে খুবই দারুণ এই দেখেন ডিজাইন বা মাশাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর ড্রেস জলদি করে নিয়ে নেবেন পেয়ে যাবেন মাত্র চারশো টাকায় চারশো টাকা করে পাচ্ছেন এগুলা কিন্তু দেখা ড্রেস এগুলোর পিকচারও আপলোড দেওয়া আছে আপনারা একটু কষ্ট করে পিকচার দেখে দেখে অর্ডার করে ফেলবেন বা যদি মনে করেন যে না আমরা ভিডিও থেকে দেখেই মন ভরছে তাহলে ভিডিও থেকে দেখেই অর্ডার দিয়ে দিন হ্যাঁ তাহলে ভিডিও থেকে দেখেই অর্ডার দিয়ে দিন মাত্র চারশো পঞ্চাশে সব হচ্ছে জমজমের প্রিন্ট আপনারা হাজার প্লাসে বারোশো টাকা দিয়ে জমজম কিনে ডিজাইন উপভোগ করতেন সেইখানে সাড়ে চারশো টাকা দিয়ে জমজমের ডিজাইন কিনে আপনারা হচ্ছে ইউজ করতে পারতেন এটা হচ্ছে ক্লাসি জমজম এটা ব্যাক পার্ট ভাই সাহেব ব্যাক পার্ট গুলো দারুন আসলে আমরা ব্যস্ততার কারণে ব্যাক পার্ট দেখাইতে পারি না শুধু সামনের পার্ট দিয়েই ড্রেস সাপ্তাহে সোল্ড হয় তিনবার এটা দেখেন দেখেন জমজম এই যে মাশালা মাশাল তো আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ